আজ বাংলা 26 ভাদ্র 12ই সেপ্টেম্বর। আজকের KTC bindass tv হইতে বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে চলছে দুর্নীতি, এমনও রাজ্যের বিভিন্ন প্রান্তে হচ্ছে। এর মধ্যে সরকারের কঠোর নিয়ম নীতি থাকা সত্ত্বেও এরকম রহস্যজনক চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে জনগণের সঙ্গে। প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে চলছে ঘুষ নেওয়ার প্রতারণা। বিভিন্ন জায়গায় শোনা যায় যিনি প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রাপ্য তিনি এই আবাস অনুদান থেকে বঞ্চিত হয়ে আছেন। এর মধ্যে বড়খলা সমষ্টির অন্তর্গত চেচরি জিপির প্রথম খণ্ডে এরকম এক কাণ্ড ঘটেছে। এই এলাকার বসতি জয়নুল হক বড়বইয়া এবং গুলনেহার বড়বইয়া, তাদের নসিবে জুটেনি প্রধানমন্ত্রী আবাস ঘরের নামের সরকারি ঘর। বিবরণে জানা যায়, জয়নুল হক বড়বইয়া এবং গুলনেহার বড়বইয়া এই প্রধানমন্ত্রী আবাস নামের সরকারি ঘরের নামে উৎকোচ দিতে না পারায় এই সরকারি ঘর থেকে বঞ্চিত হয়েছেন। তাদের বক্তব্য, সরকারি ঘর পাওয়ার নামে উৎকোচ দাবি করেছেন জিপি কালেক্টর এবং জিআরএস। সরকারি ঘর থেকে বঞ্চিত উভয়জনেই সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান, 2018 সাল থেকে উনাদের সরকারি ঘরের নাম রয়েছে তালিকায়। বারবার দাবি জানানোর পরও এই সরকারি ঘর থেকে বঞ্চিত হন। পরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে সরকারের কাছে অনুরোধ জানান উনাদের প্রাপ্য যেন উনারা পান। দুর্গাপুজো নিয়ে bangladesh এর অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় হুঁশিয়ারি। সামনেই আসছে দুর্গাপূজা, যাহাতে কোনো ধরনের অসুবিধা না হয় এই দুর্গাপূজায় কড়া নির্দেশ করলেন অন্তর্বর্তী সরকার। দুর্গাপূজায় কোনো ধরনের গোলমাল পাকালেই কড়া পদক্ষেপ নির্দেশ আজ্ঞা জারি অন্তর্বর্তী সরকারের। bangladesh এ যে বা যাহারা সাম্প্রদায়িক ভাইচারা নষ্ট করতে চাইবেন তাহাদের রেহাই নেই, পরিষ্কারভাবে জানিয়ে দিলেন অন্তর্বর্তী সরকারের ধর্ম মন্ত্রকের উপদেষ্টা। 6-9 রাস্তার কাজের অভিযোগে ভাগা শেরখান সড়কের সংস্কার কাজ বন্ধ করলেন সেখানের স্থানীয় জনগণ। সেখানের স্থানীয় লোকজন একত্রিত হয়ে সংবাদ মাধ্যমে জানান, এই সড়ক সংস্কারের কাজ শুরু থেকেই নিম্নমানের হয়ে চলছে। বারংবার দাবির পর এই রাস্তার কাজ এসেছে। আগেই স্থানীয় জনগণ সহ অন্যান্য লোকজন যানবাহন বহু কষ্টের মধ্যে এই রাস্তার উপরে দিয়ে যাতায়াত করত। আর এই নিম্নমানের কাজ এই রাস্তার উপরে চলছে। আবারও আমাদের পরিস্থিতি কয়েকদিন পরে সেই রূপে এসে পড়বে। silchar আইজল জাতীয় সড়কের ভাগা বাজার থেকে কর্কট বস্তি পর্যন্ত এই সড়কের কাজ এসেছে। ইহাতে প্রায় 16 কিলোমিটার লম্বা সড়ক রয়েছে।
আর 2 কোটি 25 লক্ষ টাকা এই সড়ক নির্মাণের কাজের জন্য মঞ্জুর করা হয়েছে। কিন্তু শুরু থেকে এই সড়ক কাজের নমুনা নিম্নমানের হয়ে আসছে। তাই স্থানীয় জনগণ জানান, 6-9 কাজ বন্ধ করে সুন্দরভাবে এই সড়ক নির্মাণ কাজ হয়ে গেলে উনাদের কোনো অভিযোগ নেই। কনজিউমার অ্যাসোসিয়েশনের দাবি, বিদ্যুতের স্মার্ট মিটার বন্ধ করা হোক। গতকাল ঘেরাও করলেন গুয়াহাটির বিজুলি ভবন, ক্ষুব্ধ হয় লোকজন। উত্তপ্ত সৃষ্টি করেছে এই রাক্ষসী স্মার্ট মিটার। বিরাট জনভিড়ের মিছিল এই রাক্ষসী স্মার্ট মিটারের বিরুদ্ধে। আবারও ঘটল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। কাটাখালে এক বাস এবং এল্টো এর মুখোমুখি সংঘর্ষের ফলে ভয়ঙ্করভাবে অঘটন ঘটে। সঙ্গে সঙ্গে এক যুবকের প্রাণ যায়। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।